আজ রবিবার স্কুল ছুটির দিন, তাই দোকানে একটু ডিউটি দিতে চলে এসেছি। কি করব কিছু খুঁজেই পাচ্ছি না, বাইরে প্রচণ্ড গরম, ভেবে ভেবে মরেই যাচ্ছি। ভাবলাম একটু রিল টিল বানাই, কি নিয়ে রিল বানাবো ভাবতে ভাবতে সময়ই চলে যাচ্ছে, কিছু বুঝেই উঠতে পারছি না। একে তো বেশি সাজুগুজু করিনি, দেখতে তো কেমন একটা লাগছে, তাই ভাবছি বাবারে এরকম রিল বানালে কেউ আমাকে দেখবেই না। আর তারপরে কি যে গান চুজ করব ভাবতে ভাবতে আমি হাঁপিয়ে উঠলাম। আর গাড়ির প্যাঁ পু প্যাঁ পু আওয়াজ শুনতে শুনতে আমার সব সময় চলে গেল। আর রিল বানানোটা আজকে আর আমার হলো না গো। দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড গরম। এই দুজন কাপল আমার কাছ থেকে রাজভোগ আইসক্রিম নিয়ে বাড়ি চলে যাচ্ছে। এই যে আমার আইসক্রিম দেওয়া হয়েছে, এবার প্যাকেটে আইসক্রিমগুলো ভালো করে রেখে আমি এটাকে পিছনের ফ্রিজে রেখে দেবো। এটাই আমার কাজ এখন। সামনের ফ্রিজে কোনো কিছু জিনিস না থাকলে পিছন ফ্রিজ থেকে এনে কাস্টমারকে দাও, আবার গিয়ে গুছিয়ে পিছনের ফ্রিজে রেখে দাও। এই যে আমি চলে এসেছি পিছনের ফ্রিজের কাছে। এবার ফ্রিজ খুলে আমি সুন্দরভাবে আইসক্রিমগুলোকে রেখে দিলাম। এ দেখো আমার রাখা হয়ে গিয়েছে। দেখো চলে এসেছে আরও দুজন মা এবং মেয়ে, ওরা নেবে কোল্ড ড্রিঙ্কস, তাই আমি ওদেরকে একটা দিলাম ছোট থামস আপ, এবং ওদের নেওয়া হলো, ওরা চলে যাচ্ছে বাড়ি। এই যে কর্তামশাই চলে এসেছেন, এরপর আমার ছুটির পালা। আর আজকে এত গরম পড়েছিল, টক দই একদম নিমিষের মধ্যে শেষ। এই যে আমি ওকে সব সঁপে দিলাম দোকান, চললাম এবার বাড়ি। বাড়িতেও অনেক কাজ, গিয়ে আবার করতে হবে। আজকের মতো টাটা।